হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো শীত শেষে বরের আবদার মুগের পুলি খাবে। তো মুগের পুলি আমি বানাতে বসে গেছি। এখানে প্রথমে আমি মুগ ডালটাকে হালকা করে ভেজে নিচ্ছি। মুগ ডালটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দেব জল। তো এর মধ্যে জল দিয়ে দেওয়ার পরে এর মধ্যে খুব সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিব, যাতে ডালটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো এখন আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পরে একটু নেড়ে দেবো আমি এটা। তো নাড়ার পরে এটা সেদ্ধ হতে থাকলে পরে এবার আমি নারকেলের কাই করব, সেটার দিকে আমি যাব। তো এবার আমি নারকেলটাকে আগে থেকে কুড়িয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব চিনি। চিনি দেওয়ার পরে এটাকে আমি ভালো করে মেখে নেব। তো এখন আমি এটাকে মাখবো। তো এই যে আমি এখন ভালো করে মাখছি। তো এর মধ্যে আমি এলাচের গুঁড়ো দিয়েছিলাম, যেটা আমি ভিডিওতে দেখাতে ভুলে গেছি। তো এবার আমার মাখানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম। তো জল দেওয়ার পর আরেকটু জল দেবো, কারণ এটা ভালো করে সেদ্ধ হতে লাগবে। তো তোমাদেরকে বলে দিচ্ছি, আগে আমি ফেসবুকে এই ভিডিওটা ছেড়েছিলাম, তো আমার ভিডিওটা কোনো কারণে ডিলিট হয়ে গেছে, সেজন্য আমি ভিডিওটা আবার তোমাদের মাঝে শেয়ার করতে চলে এলাম। তো এবার আমি নারকেলটা কাই করছি, আমি ভালো করে নেড়ে দিচ্ছি, কারণ নিচে নয়তো লেগে যাবে। তো এই যে এখানে আমার হালকা কালার চলে এসছে নারকেলটা। তো এটা ডিপ ব্রাউন কালার করতে হবে, করলে পারে তো কি ভালো খেতে লাগবে, টেস্ট লাগে খেতে। তো এবার আমার হয়ে গেছে, এটাকে আমি এবার ঢেলে নেব। তো এবার আমি থালের মধ্যে ঢেলে নিচ্ছি। তো এবারে আমি যে ডালটা বসিয়েছিলাম উনুনের মধ্যে, সে ডালটাও সেদ্ধ হয়ে এসছে। তো এবার আমি দেখছি ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালটাকে ভালো করে এটার সাহায্যে থেতিয়ে নেব, যাতে এটা ভালো করে মিশে যায়। নয়তো পিঠার মধ্যে দানা দানা থাকলে দেখতেও খারাপ লাগে আর খেতেও খারাপ লাগে। তো এবার আমার এটাকে ভালো করে গলিয়ে নিয়েছি ডালটাকে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে আমি নাড়তে থাকবো এটাকে। এটাকে ভালো করে আমাকে মেশাতে হবে ডাল আর চালের গুঁড়োটাকে। খুব গরম আছে বলে আমি এটা ছুলনি দিয়ে নাড়ার চেষ্টা করছি, ভালো করে মেখে নেওয়ার চেষ্টা করছি। এবার আমাকে হাত লাগাতে হবে, কারণ যেমন করে আটা মাখে সেইভাবে আমাকে মাখতে হবে এটাকে। সেজন্য এখন আমি হাত লাগাবো এর মধ্যে। তো এই আটার মতন মাখা আমার হয়ে এসছে। তো দেখছি আমি এটা নরম হয়েছে, সেজন্য আমি একটু চালের গুঁড়ো ছিটিয়ে নিলাম। এবারে এটা আমার মাখা হয়ে গেছে। এবারে এটাকে আমি গুলি করে নেব। এখন আমি একটা একটা করে গুলি করে নিচ্ছি।
এবার আমার গুলি করা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এই গুলিগুলোকে একটা একটা করে নেব আর বাটির শেপ তৈরি করব। আমি এখন বাটির শেপ তৈরি করছি। এর মধ্যে বাটির শেপ তৈরি হয়ে গেলে আমি এর মধ্যে নারকেল যে কাই করে রেখেছিলাম সেই নারকেলটাকে আমি ভরবো। তো এখন আমি এই নারকেলটাকে ভরছি। তো এটা ভালো করে ভরে চেপে চেপে দিতে হবে যাতে পুলির মুখ থেকে না বেরিয়ে আসে। এখন আমি পুলির মুখটাকে আটকানোর চেষ্টা করছি, হালকা হালকা করে চেপে দিচ্ছি এটাকে। তো এটাকে ভালো করে চেপে দিতে হবে। এভাবে চেপে দিয়ে মুখটাকে মুড়িয়ে দিতে হবে যাতে ভিতর থেকে জিনিসটা না বেরিয়ে আসে। তো আমার এটাকে ভালো করে চাপানো হয়ে গেছে, এবার আমি মুড়িয়ে দিচ্ছি। তো এটা এটা করতে করতে এবার আমি উনুনের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছিলাম, যেটা গরম হয়ে এসছে। গরম হয়ে এসছে, এর মধ্যে এবার আমি দিয়ে দেবো সাদা তেল। সাদা তেল দিয়ে গরম হতে থাকলে তারপরে আমি বাদবাকিগুলো করে নেব। তো এখানে আমার মুগের পুলিগুলো হয়ে এসছে করা। তো এবারে ডিজাইনগুলো কেমন লাগছে এটাও কিন্তু অবশ্য কমেন্ট করে জানাবে। আর তোমাদের মুগের পুলি কার কার খেতে ভালো লাগে অবশ্যই এটা জানাবে। আর এবার শীতে কে কে মুগের পুলি খেয়েছো এটাও কমেন্টে আমাকে জানাবে। তা আমাদের তো মুগের পুলি খেতে খুব ভালো লাগে। তো এবার তেলটা গরম হয়ে গেছে, আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি। এটা হালকা হিটে আমি ভাজছি যাতে ভেতর থেকে ভালো করে ভাজাটা হয়। এটা তোমরা চাইলে শিরাতে ডুবিয়েও খেতে পারো, সেটাও ভালো লাগে। তো আমরা ভাজাটা ভালোবাসি বলে আমরা ভাজাই করব। এবার আমি এটাকে উল্টিয়ে দিলাম। এটা হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এবারে আবার উল্টিয়ে দিচ্ছি আমি। আমার অনেকটা হয়ে এসছে, আর একটু পর আমি এগুলোকে উঠিয়ে নেব। এবারে আমার ভাজাগুলো হয়ে গেছে, এবার আমি প্লেটে উঠিয়ে নিচ্ছি। তো মুগের পুলিগুলো দেখতে কেমন লাগছে অবশ্য কমেন্টে একটা জানাবে কিন্তু। তো আমার ভিডিওটা তোমরা প্রথম থেকে দেখছো, অসংখ্য তোমাদেরকে ধন্যবাদ।